সবাইকে Edu Career 24 YouTube channel এবং অপটিমিস্টিক লাইফ ফেসবুক পেজ থেকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে 2026 সালের এসএসসি সমমান পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর বিভাজন সম্পর্কে তথ্য দিতে যাচ্ছি, যেটা প্রকাশিত হয়েছে গত কয়েকদিন আগে। শিক্ষা মন্ত্রণালয় থেকে যে তথ্য এবং সব গ্রুপ এবং সব বিষয়ের ওপরে যে নাম্বার বিভাজনগুলো দিয়েছে, আমি সেটা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং যেহেতু ভিডিওটার দৈর্ঘ্য একটু বড় হতে যাচ্ছে, তো আপনারা পজ করে আপনাদের প্রয়োজনীয় তথ্যগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো আমি সংক্ষেপে উপস্থাপনের চেষ্টা করছি, তারপরও তো ভিডিওটি সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই এই চ্যানেলের সাথেই থাকবেন। এখানে প্রথমে দেখতে পাচ্ছি যে এসএসসি ২০২৬ সালে যে নাম্বার বিভাজনে আর কি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, সেটি প্রথম বিষয় হচ্ছে বাংলা প্রথম পত্র। এটার জন্য সৃজনশীল প্রশ্ন হবে 50 মার্কের 5টি প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন থাকবে 20 মার্কের 2টি। এভাবে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 30 নম্বরের এবং এখানে সেই নির্দেশনাটি দেওয়া হয়েছে। এবং সৃজনশীলের গদ্যাংশ থেকে 4টি প্রশ্ন, কবিতা অংশ থেকে 4টি, মোট 8টি এবং গদ্যাংশ থেকে ন্যূনতম 2টি, কবিতা অংশ থেকে ন্যূনতম 2টি, মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। সহপাঠ উপন্যাস থেকে 4টি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, 2টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের 2টি অংশ থাকবে, ক অংশের জন্য 3 এবং খ অংশের জন্য 7 নম্বর বরাদ্দ থাকবে। বহু নির্বাচনী অংশের জন্য রয়েছে মোট 30টি প্রশ্ন থাকবে, গদ্যাংশ থেকে 15টি, কবিতা অংশ থেকে 15টি প্রশ্ন থাকবে। সবকটি প্রশ্নেরই উত্তর দিতে হবে। এরপরে আমরা বাংলা দ্বিতীয় পত্রের যে বিষয়টি রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি রচনামূলক অংশের জন্য 70 নম্বর এবং বহু নির্বাচনী অংশের জন্য 30 নম্বর। অনুচ্ছেদের জন্য 2টি থেকে একটি লিখতে হবে 10 নম্বর। পত্র, দরখাস্ত, নম্বরপত্র, পত্রিকায় প্রকাশের যে চিঠি, 2টি থেকে একটি লিখতে হবে 10 নম্বর। সারাংশ, সারমর্ম 2টি থেকে একটি লিখতে হবে 10 নম্বর। ভাব সম্প্রসারণ 2টি থেকে একটি 10 নম্বর। বাংলায় অনুবাদ, এটা খুবই গুরুত্বপূর্ণ। ইংলিশ ফর টুডে তাদের যে ইংরেজি বইটি রয়েছে সেখান থেকেই দুটি থাকবে, যে কোনো একটি বঙ্গানুবাদ লিখতে হবে, যে কোনো একটা প্যাসেজ থেকে এটি দেওয়া থাকবে। প্রবন্ধ বা রচনা লিখন 3টি থেকে একটি 20 নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্ন ব্যাকরণ ও নির্মিত অংশে থেকে আসবে। বাগধারা, বাক্য সংকোচন ও প্রবাদ প্রবচন এগুলো থেকেই মূলত 30টি বহু নির্বাচনী প্রশ্ন সেট করা হবে, 30টিরই উত্তর দিতে হবে। এরপরে গণিত বিষয়ে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সৃজনশীল প্রশ্ন থাকবে 50 নম্বর, সংক্ষিপ্ত উত্তর করতে হবে 20 নম্বরের, বহু নির্বাচন 30, এই মোট 100 নম্বরের উত্তর তাদের করতে হবে। এবং প্রতিটি সৃজনশীলের জন্য 10, অর্থাৎ এখানে 50 5টি প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে 2টি।
এখানে প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর হচ্ছে 10, প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের নম্বর 2। এভাবে মোট 20টিতে থাকছে, মোট 10টি প্রশ্ন থাকবে এখানে 2 করে যেহেতু। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর থাকবে 10, প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের নম্বর 2, অর্থাৎ এখানে 20 নম্বর ধরা হয়েছে, 10টি প্রশ্ন থাকবে। সৃজনশীল প্রশ্ন ক বিভাগের জন্য নির্দেশনা এখানে দেখানো হয়েছে, আপনারা একটু পড়ে নেবেন। পরবর্তী অংশ এখানে। পরবর্তী বিষয় ইংলিশ ফার্স্ট পেপার। এখানে টোটাল 100 নম্বরের একটি বিষয় রয়েছে। MCQ, seen composition, answering questions এবং গ্যাপ ফিলিং নাম্বারগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আনসিন প্যাসেজেরও কথা বলা হয়েছে। তারপরে রয়েছে ম্যাচিং রয়েছে, রিঅ্যারেঞ্জিং আছে, answer the questions from poems, কবিতা থেকে প্রশ্ন থাকতে পারে, কমপ্লিটিং এ স্টোরি, ডায়লগ, এভাবে আপনারা দেখতে পাচ্ছেন। সেকেন্ড পেপারে আপনার ইংরেজি দ্বিতীয় পত্রের যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন যে substitution table, right form of verbs, changing sentences, tag questions, suffix, prefix, preposition, connectors or linking words, punctuation marks and capitalizations, writing paragraphs, email writing, letter or application, writing short compositions, এভাবে 100 নম্বর সেট হবে। বিজ্ঞান, বাংলাদেশ বিশ্ব পরিচয়, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, অর্থনীতি, পরিণতি, নাগরিকতা, ভূগোল ও পরিবেশ, ব্যবসা উদ্যোগ, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, এগুলো সবগুলোর ক্ষেত্রে একই কোশ্চেন প্যাটার্ন অনুসরণ করা হয়েছে। যেমন প্রতিটি বিষয়ে সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য 20 নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ করা হয়েছে। এখানে 5টি প্রশ্ন থাকবে, 50, প্রতিটাতে 10 করে মোট 50। প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের নম্বর হচ্ছে 2, অর্থাৎ এখানে 20 নম্বর থাকলে 10টি প্রশ্ন থাকবে এবং বহু নির্বাচনী প্রতিটি প্রশ্নের নাম্বার 1। তো প্রতিটি বিষয়ে 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে, 5টির উত্তর দিতে হবে। আপনারা বাকি অংশটা দেখছেন। হিসাব বিজ্ঞানের জন্য এখানে নাম্বারের যে বিভাজন সেটি দেখতে পাচ্ছেন আপনারা। ভিডিওটি পজ করে আপনারা বিস্তারিত দেখবেন। ফিনান্স ও ব্যাংকিংয়ের দেখছেন।
9 নম্বর রয়েছে পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, কৃষিশিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, এই সব কয়টি সাবজেক্ট, মোট 5টি সাবজেক্টের একই প্যাটার্নে প্রশ্ন হবে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। লিখিত অংশ এবং ব্যবহারিক নিচে রয়েছে। মোট লিখিত থাকবে 75 এবং ব্যবহারিক 25। উচ্চতর গণিতের ক্ষেত্রেও একই, লিখিত 75, ব্যবহারিক 25, এভাবে বিস্তারিত রয়েছে। শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা অংশে দেখতে পাচ্ছেন যে তত্ত্বীয় অর্থাৎ লিখিত থাকবে 20 নম্বর এবং ব্যবহারিক 30 নম্বর। এখানে লিখিত যে অংশটা থাকবে সেটা অনুসন্ধানমূলক কাজ, প্রজেক্ট বা অ্যাসাইনমেন্টে 10, শ্রেণী অভিজ্ঞতা 10 এবং ব্যবহারিকে দেখতে পাচ্ছেন খেলাধুলা অংশগ্রহণ 20 নম্বর, খেলাধুলার পারদর্শিতা 10 নম্বর, এভাবে ভাগ করা হয়েছে। 12 নম্বর চারু ও কারুকলা 75 নম্বর এখানে লিখিত থাকবে এবং বাকি যে নাম্বারগুলো রয়েছে ব্যবহারিক 25, সেটার ভেতর ছবি আঁকা সহ আরও নির্দেশনা রয়েছে, আপনারা একটু দেখবেন। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অংশের তত্ত্বীয় অংশের জন্য বা লিখিত অংশ 25 এবং ব্যবহারিক 25, এভাবে ভাগ করা হয়েছে। ক্যারিয়ার শিক্ষা মোট নম্বর 50, লিখিত 30, ব্যবহারিক 20। কাজগুলো দেখবেন, লিখিত অংশের শ্রেণী কাজ 10, শ্রেণী অভিক্ষা 20। ব্যবহারিক অংশে যে কাজ, ব্যবহারিক কাজ, অ্যাসাইনমেন্ট, অনুসন্ধানমূলক কাজ, প্রজেক্ট 20 নম্বর। সঙ্গীতের বিষয়ে 100 নম্বর, লিখিত রয়েছে 30, ব্যবহারিক 70। এভাবে আপনার নাম্বার বিভাজনটা দেখছেন। আরবি, সংস্কৃত, পালি, বেসিক ট্রেড, শারীরিক শিক্ষা ও ক্রীড়া শুধু বিকেএসপি এর জন্য এখানে নির্দেশনায় ব্র্যাকেটে দেওয়া আছে। সর্বমোট নাম্বার 100 এবং নম্বর বিভাজন, প্রশ্নপত্র প্রণয়ন ও উত্তরপত্র মূল্যায়ন, প্রচলিত নির্দেশনা অনুসরণ করতে হবে, সেরকম একটা নির্দেশনা রয়েছে। আমার চ্যানেলটির তথ্যগুলো যদি আপনার ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা সাবস্ক্রাইব করলে ভিডিও তৈরির অনুপ্রেরণা আরও বেশি পাই, সেজন্য অবশ্যই Edu Career 24 subscribe করে পাশে থাকবেন। আপনাদের এরকম তথ্যমূলক যে ভিডিওগুলো আমি তৎক্ষণাৎ দেওয়ার চেষ্টা করব, সবসময় পাশে থাকবেন।